কথা বলবেন আমাদের জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মাওলানা মুফতি আব্দুল্লাহ ইয়াহইয়া।
السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. آمنت بالله، صدق الله العظيم. আজকের অনুষ্ঠানে এতক্ষণ আপনারা বাংলাদেশের জাগ্রত কবি আল্লামা মুহিব খানের কণ্ঠে দেশের কথা, ইসলামের কথা, জনগণের কথা শুনছেন। আমরা এতদিন দেখেছি জাগ্রত কবি আল্লামা মুহিব খান মসজিদের ভেতরে, মাদ্রাসার ভেতরে আজকে আমাদেরকে জাগ্রত করবার জন্য সব সময় সচেষ্ট ছিলেন। কিন্তু আজকে 5ই আগস্টের পরে, নতুন বিপ্লবের পরে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, শহীদ মিনার সহ বাংলাদেশের সর্বত্র ইসলামের পক্ষে, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে মুহিব খানের কণ্ঠ আমরা শুনতে পাচ্ছি। আওয়াজ করে বলুন ঠিক না ঠিক? আজকে এখানে হযরত মাওলানা হাবিবুল্লাহ মেহেদী সাহেব, হযরত মাওলানা আফজাল সাহেব, হযরত মাওলানা আফাম আকরাম সাহেব সহ আজকের অনুষ্ঠানে ওলামায়ে কেরাম তারা প্রমাণ করেছে সেদিন বেশি দূরে নয়, মুহিব খানের সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীতে রূপান্তরিত হবে। কারা কারা চান আমি দেখতে চাই। এরকম নারায় তাকবীরের কাজ হবে না। নারায় তাকবীর, মোমিন কি শমশির, আল্লাহু আকবার। মোমিন কি শমশির, মোমিন কি তাকরীর, মোমিন কি তাহরীর, কালেমা কি তাফসীর, নারায় তাকবীর। মুহিব খান ভারতের পক্ষে না, মুহিব খান আমেরিকার পক্ষে না, মুহিব খান আরশের পক্ষে, মুহিব খান মদিনার পক্ষে। সুতরাং জাতি যদি বাঁচতে চাও, রবি ঠাকুরের সঙ্গীত নয়, মুহিব খানের সঙ্গীত জাতীয় সঙ্গীত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আল্লাহ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লামা ইকবালকে পেয়ে যদি পাকিস্তান ধন্য হয়, আমরা আল্লামা মুহিব খানকে পেয়ে বাংলাদেশবাসী ধন্য। আওয়াজ করে বলেন ঠিক না ঠিক?
আল্লাহ ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা সিহহাত ও আফিয়তের সাথে বাংলাদেশ নয় গোটা দুনিয়া কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের সমস্ত জরুরত আপনি পুরা করে দিন। আল্লাহ, আমাদের সমস্ত মুশকিলাত আপনি আসান করে দিন। আয় আল্লাহ, যারা শহীদ হয়েছেন তাদেরকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আপনি সান্ত্বনা এবং ক্ষতিপূরণ দান করুন। আয় রব্বুল আলামিন, এই সংগ্রাম, এই আন্দোলন, এই বিপ্লবের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন, দেশ রক্ষা, ইমান রক্ষা, ইসলাম রক্ষার জন্য তাদেরকে চূড়ান্ত বিপ্লব পর্যন্ত আপনার সৈনিক হিসেবে কবুল করুন। আয় আল্লাহ, সমস্ত তরুণ যুবক জনগণ, আমাদের সবাইকে আপনি হেদায়েতের উপর কায়েম রাখুন। আয় আল্লাহ, দেশি বিদেশি সমস্ত চক্রান্ত এবং দুশ্মন থেকে বাংলাদেশকে হেফাজত করুন। আল্লাহ, আমাদের ঘর, সংসার, পরিবার, সমাজ, রাষ্ট্রকে আপনি শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তার চাদরে আবৃত রাখুন। আয় রব্বুল আলামিন, অসুস্থদেরকে রোগমুক্ত করুন, পেরেশান হালদের পেরেশানি দূর করে দিন, ঋণগ্রস্তদের ঋণ মুক্ত করে দিন। যারা বেকার আছে তাদের জন্য আল্লাহ উন্নত মানের আপনার পছন্দের হালাল তৈয়বা আপনি রিজিকের ব্যবস্থা করে দিন। আয় রব্বুল আলামিন, দুনিয়ার জীবন ইসলামের পক্ষে থেকে পার করা তৌফিক দান করুন। আখিরাতে আপনার কাছে পূর্ণাঙ্গ আপনার পছন্দনীয় ঈমান নিয়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের এখানে সমন্বয়ক যারা, তারা একটু মহিব ভাইয়ের সাথে সম্মিলিত গ্রুপ ছবি নেবেন। এই ভাই, বাকিরা যাই, বাকিরা যাই, ভলান্টিয়াররা একটু দাঁড়াও, ভলান্টিয়াররা একটু নিয়ন্ত্রণ করো। হ্যাঁ, আমাদের আয়োজক গোষ্ঠী মহিব ভাইয়ের সাথে ছবি নিয়ে নেই, একটা গ্রুপ ছবি।
মঞ্চটা একটু খালি করি। এই যে ভাই, অনেকে চাচ্ছেন যে ছবি তোল, কষ্ট দিয়েন না ভাই, কষ্ট দিয়েন না।